হিন্দু এবং অন্যান্য ধর্মাবলম্বী ভাইদের প্রতি আদাব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বাইতি আজমাইন। আজকের রহিমপুর ইউনিয়নের অত্যন্ত গুরুত্বপূর্ণ ওয়ার্ড ৭ নম্বর ওয়ার্ডের উদ্যোগে আয়োজিত ধর্মপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আজকের এই উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত বিশেষ অতিথি কমলগঞ্জ উপজেলা জামাতের সংগ্রামী আমির জননেতা অধ্যক্ষ মাসুক মিয়া ভাই, উপস্থিত রহিমপুর ইউনিয়নের সম্মানিত সভাপতি জননেতা জনাব আতাউর রহমান খান, মুন্সিবাজার ইউনিয়নের সম্মানিত সভাপতি জুনেদ আহমদ ভাই, উপস্থিত অন্যান্য বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, আমার পিতৃতুল্য সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, সম্মানিত যুবক ভাইরা, বিভিন্ন ধর্মাবলম্বী অন্যান্য ভাই ও বন্ধুগণ, সম্মানিত সাংবাদিক ভাইরা, পর্দার আড়ালে উপস্থিত যে সমস্ত মা বোনেরা, তাদের কাছে আমাদের আওয়াজ পৌঁছে, তাদের সকলকে আবারও শুভেচ্ছা। আপনারা জানেন যে আমরা একটি পরিবর্তনের বাংলাদেশ চাই। আমরা সকলে মিলে ৫৬,০০০ বর্গমাইলের বাংলাদেশকে একটি উন্নততর সমৃদ্ধ বাংলাদেশ হিসেবে পরিণত করতে চাই। আমাদের জন্ম খুব পরিষ্কার আপনাদের কাছে, জন্ম খুব বেশি দিন আগের না। আমি 1977-এ জন্মগ্রহণ করেছি। আমার বাবা ছিলেন কমলগঞ্জ হাই স্কুলের একজন শিক্ষক, অনেক হয়তো চিনতে পারেন মুরব্বীরা। আমার বাবার নাম ছিলেন আব্দুল খালিক মাস্টার। তিনি 2016 সালে ইন্তেকাল করেছেন। তো আমার মা আছেন, আমার বাড়ি হচ্ছে মাধবপুর ইউনিয়নের ভাসানীগাঁও গ্রামে। তো এই এলাকায় আমাদের বড় হয়ে ওঠা, বেড়ে ওঠা, এলাকার মাটি ও মানুষের সাথে আমাদের আত্মিক এবং হৃদয়ের সম্পর্ক।
হ্যাঁ।
আমি যে কথাটি বলতে চাই, আমার এক চাচা একটু আগে বক্তব্য দিয়েছেন, তিনি এলাকার ব্যাপারে কথাবার্তা বলেছেন।
হয় হয়।
আমি
হয় হয়।
ছোটবেলা থেকে এলাকায় বড় হওয়ার সুবাদে, পড়ালেখার সুবাদে সিলেটে দীর্ঘ সময় আমার থাকা হয়েছে। তো এলাকার মানুষের সাথে আমার একটা নাড়ির টান ছিল। আপনারা জানেন যে শিক্ষকদের সাথে ছাত্রদের সম্পর্ক থাকে খুব ঘনিষ্ঠ, অনেকটা বাবা মার মতোই। আমি আমার বাবার সুবাদে অনেক চাচাদের সাথে, অনেক বন্ধুদের সাথে আমার নিবিড় সম্পর্ক ছিল। ৫ আগস্টের পরে বাংলাদেশে একটা নতুন পরিবর্তন হয়েছে। আমরা 1971 সালে মহান স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছিলাম। সত্যিকার অর্থে একটা মানচিত্র পেয়েছিলাম। আমাদের আশা ছিল, আমাদের আকাঙ্ক্ষা ছিল। আমরা আমাদের বয়োজ্যেষ্ঠদের কাছ থেকে, মুরব্বীদের কাছ থেকে শুনেছি যে আমাদের আকাঙ্ক্ষা ছিল আমরা ইনসাফের বাংলাদেশ পাবো, মানবিক মর্যাদার বাংলাদেশ পাবো, আমরা মানুষের মধ্যে মানুষের মমত্ববোধের বাংলাদেশ পাবো। হানাহানি, বিদ্বেষ, জিজ্ঞাসা এগুলো পরিত্যাগ করে আমরা আমাদের সম্মানের মর্যাদা নিয়ে ইজ্জতের সহিত আমরা বসবাস করতে পারবো। আমরা বই পুস্তকে পড়েছি যে পাকিস্তানি শাসক গোষ্ঠীরা আমাদের অর্থনৈতিক ক্ষেত্রে বৈষম্য করতেন, সাংস্কৃতিক ক্ষেত্রে বৈষম্য ছিল, অনেকগুলো কথা আমাদের সামনে ছিল। আপনারা জানেন যে আমরা দীর্ঘ 54 বছরে বাংলাদেশ নামক যে রাষ্ট্রটি ছিল, এই রাষ্ট্রে যারা দায়িত্বে ছিলেন তারা চরম অবহেলা আমাদের প্রতি করেছেন। আমাদের রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট অথবা আমাদের গণতান্ত্রিক যে অধিকার ছিল, অধিকারকে চরমভাবে ভুলুণ্ঠিত করা হয়েছে। আমি দীর্ঘায়িত করব না বক্তব্য। সম্মানিত মুরব্বিয়ান একরাম, প্রিয় ভাই ও বন্ধুগণ, আমরা মানুষের চরম বহিঃপ্রকাশের খুব হিসাবে আমরা জুলাই মাসের জুলাই বিপ্লবের মাধ্যমে 5 আগস্ট একটা নতুন বাংলাদেশ পেয়েছি। আমি আপনাদের কাছে আহ্বান জানাতে চাই, আমরা যে বাংলাদেশ চেয়েছিলাম 1971 সালে মহান স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে যে বাংলাদেশের জন্ম, আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমরা দিকে দিকে পঙ্গপালের মতো আমরা আশা করেছিলাম আমরা যে এলাকার ভোকানাঙ্গা মানুষের মুখে হাসি ফোটাতে পারবো, ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠা হবে, মানুষ মানুষের মানবিক মর্যাদাগুলা ভোগ করতে পারবে। আমরা লক্ষ্য করলাম চরম বৈরী পরিবেশ মানুষের প্রতি করা হলো, ইনসাফের নামে বেইনসাফি করা হলো, জুলুমের নির্যাতনের চরম স্টিম রুলার চালানো হলো। আমি আপনাদেরকে যে কথাটি বলতে চাই, অতীতে যারা যে আমলে, আমি শুধুমাত্র 17 বছরের শাসনামলকে দোষারোপ করতে চাই না, বাংলাদেশ প্রতিষ্ঠার পর থেকে যারা বাংলাদেশ নামক রাষ্ট্রকে পরিচালনা করার দায়িত্ব পালন করেছেন, তারা মানুষের অধিকারের প্রতি ভ্রুক্ষেপ করেন নাই। তারা নিজেদের আখের গুছা গুছিয়েছেন, হাজার হাজার কোটি টাকা লোপাট করেছেন। বাংলাদেশকে একটি তলাবিহীন ছুরিতে পরিণত করার ষড়যন্ত্র করা হয়েছে। আমাদের ছাত্ররা রাস্তায় নেমেছে একটা দাবিতে। এখানে আপনারা বলবেন বাংলাদেশ জামাত ইসলামী অথবা বিএনপি অথবা অন্য কোনো স্টেক হোল্ডার, তারা কিন্তু বের হয় নাই। বাংলাদেশে আবাল বৃদ্ধ ছাত্র জনতা, স্কুলের ছেলে, কলেজের ছেলে, আমরা দেখেছি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তিনি খবর নিতে পারেন নাই, দেখা যায় তার ছেলে রাস্তায় গুলিকে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। স্কুল, কলেজ, মাদ্রাসা, হাই স্কুল, তারপর ইউনিভার্সিটি থেকে ছাত্ররা বের হয়ে বৈষম্যের বিরুদ্ধে একটি আন্দোলন শুরু করেছে। তারা একটি কথা বলেছিল, আমরা জাস্টিস চাই, আমরা ন্যায় বিচার চাই। প্রিয় ভাই ও বন্ধুগণ, 2 থেকে 2,500 ভাই ছাত্র জনতা আমাদের শহীদ হলেন, জীবন দিলেন।
আমাদের আকাঙ্ক্ষা ছিল এই শহীদের রক্তের বিনিময়ে আমরা হয়তো আরেকটি নতুন সুন্দর বাংলাদেশ পাব। খুব বেশি তো হয় নাই, 15 মাস হয়েছে। আপনারা সকলে নীরব সাক্ষী। যারা আমরা জুলুমের শিকার ছিলাম, আমরা তো খুব কষ্ট পাই যখন আমাদেরকে বিভিন্ন অপবাদ দেওয়া হয়, বাংলাদেশকে ট্রেকিং এর রাজনীতি করা হয়, নেতিবাচক প্রচারণা করা হয়। আল্লাহর কসম করে বলি, আমরা এই বাংলাদেশকে সুন্দর করে পরিবর্তন করার জন্য আমরা বিশ্বাস করি, যারা যে ধর্মই পালন করি না কেন, আমরা বিশ্বাস করি মানুষের পরিবর্তনের জন্য যদি আল্লাহর ভয় থাকে তাহলে আপনি কোনো অন্যায় করতে পারবেন না। বাংলাদেশের এই রাজনীতিকে একটা শ্রেণী কুড়ে কুড়ে খেয়ে ফেলেছে। আমাদের বাড়ি হচ্ছে 8 নম্বর মাধবপুর ইউনিয়ন। আমাদের এক চাচা হচ্ছেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, তিনি এখন জেলে আছেন, আমি নাম নিতেছি না। আমাদের এলাকায় কোনো গাছ নাই, খবর নিলে দেখবেন রাস্তার পাড়ের সকল গাছ তিনি কেটে নিয়েছেন। কথা বলার কোনো দুঃসাহস কেউ দেখায় নাই।
ভাইয়া।
এলাকায় একটা ত্রাসের রাজত্ব সৃষ্টি হয়েছিল।
না না, সবাত।
আমি এলাকায় বলবো, এই এলাকায় আমাদের সম্মানিত শিক্ষক ছিলেন, আমাদের দীর্ঘদিনের অভিভাবক। রাস্তাঘাটের অবস্থা দেখলে বেহাল অবস্থা। আপনাদের অবস্থা তো কিছু ভালো, শর্মে গর্মে কিছু রাস্তাঘাট এখানে হয়েছে, কিন্তু আপনি যান ওই যে ইসলামপুরের দিকে, আপনি যান ওই মাধবপুরের দিকে, আপনি যান আদমপুরের দিকে, আপনি শ্রীমঙ্গলের যান ভুনবীর ইউনিয়নের দিকে, আপনি যান শ্রীমঙ্গলের কালাবিল এলাকার দিকে, ভৈরবগঞ্জের দিকে যান, এদিকে মানুষের ন্যূনতম রাস্তাঘাটের সুবিধা নেই।
হুম। তুমি পরে মাতি, আমি ফোন দিই।
70 লাখ টাকা কম্পিউটার এবং বিল্ডিং এর জন্য বরাদ্দ হয়েছে, পুরা টাকাটা গায়েব। সুইচ ঘাটের জন্য 3 কোটি টাকা বরাদ্দ হয়েছে, পুরা টাকাটা গায়েব। বাংলাদেশে এরকম মন্ত্রী ছিলেন যার 350 বাড়ি লন্ডনে আছে, একটা বাড়ির দাম কয়েকশো কোটি টাকা।
ঠিক।
বাংলাদেশকে দুর্নীতিতে চরমভাবে ব্যর্থ রাষ্ট্র পরিণত করার জন্য এরা ভূমিকা পালন করেছিল। মানুষকে মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলা হয়েছিল। আমি আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা আমাদের মুরব্বী, আমাদের ভাই বন্ধুগণ, 5 আগস্টের পরে আপনারা কিছুটা হইলেও আমাদেরকে দেখেছেন। আমরা মানুষের কাছে মিশতে পারি নাই, আমরা এলাকার মানুষের সাথে কথা বলতে পারি নাই, ঈদে চান্দে আমরা বাড়িতে আসতে পারি নাই, পুলিশ আমাদের সাথে লাগাই দেওয়া হইতো। এলাকায় গেলেই বাড়িতে নিরাপদে ঘুমানো দেওয়া হতো না। বাংলাদেশকে একটি কারাগারে রূপান্তরিত করা হয়েছে। আমি আপনাদের কাছে কথা দিতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী সকলকে নিয়ে একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে চাই। আমরা দেখবেন 5 আগস্টের পরে আমাদের সাথে যারা জুলুম মজলুম ছিলেন, জেল কেটেছেন, তারা শুরু করলেন চাঁদাবাজি, আভ্যন্তরীণ কোন্দল, দলাদলি, মানুষের বাড়ি দখল, হিন্দু ভাইদের বাড়িঘর সম্পত্তি দখল, ত্রাস এবং সন্ত্রাসের রাজত্ব সৃষ্টি করে বাংলাদেশকে একটি ভয়ানক বিপদের দিকে ফেলে দেওয়ার চেষ্টা করলেন। আমরা তো ক্ষমতায় নাই, আমরা আমাদের অবস্থান থেকে আওয়াজ তুললাম, সামাজিক আন্দোলন করে তুললাম, আমরা ব্যবসা ভাইদেরকে সংগঠিত করে বললাম, আপনাদের এখানে যদি কোনো চাঁদাবাজি হয় আপনারা ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করে তুলবেন। আপনারা ফেসবুক, ইউটিউবের মধ্যে দেখেছেন, যেখানে চাঁদাবাজি করতে গিয়েছেন আমাদের ভাইরা সকলে মিলে ব্যবসায়ীরা ঐক্যবদ্ধ করে তাদেরকে প্রতিরোধ করে তোলার চেষ্টা করেছেন। প্রিয় ভাইরা, প্রিয় বন্ধুগণ, আমাদের সম্মানিত আমির সাহেব বলেছেন 5 আগস্টের পরে আমরা নতুন বাংলাদেশের যে স্বপ্ন দেখেছিলাম, আপনারা দেখবেন থানায় আগে গেলে মামলা করতে টাকা লাগতো, এটা যুগ যুগ ধরে চলতেছে। এখনো থানায় গেলে টাকা লাগে না এরকম না, এখনো টাকা দেয়া লাগে। আপনি এসিল্যান্ড অফিসে যাবেন, খাজনা দিতে এখানে 500 টাকা খাজনা হয়, যদি আরো 200 টাকা দেওয়া লাগে এক্সট্রা। আপনি ইউনিয়ন পরিষদ হওয়া লাগবে। আমরা হলফ করে বলি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এলাকায় যে সম্পদ দিয়েছেন, আমাদের এলাকার যে সম্পদ রয়েছে, রাষ্ট্রীয় যে বরাদ্দগুলো পাওয়া যায়, আমরা আল্লাহকে হাজির নাজির জেনে আপনাদেরকে সাক্ষী রেখে বলি, কোনো অধিকারের জন্য আপনাদের রাস্তায় নেওয়া লাগবে না। অগ্রাধিকার ভিত্তিতে এলাকার রাস্তাঘাটের উন্নয়ন করা হবে। স্কুল, কলেজ, মসজিদ, মন্দির, মাদ্রাসা সকল কিছুর উন্নয়ন প্যারালাল গতিতে করা হবে। একটা টাকারও কোনো দুর্নীতি বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে করবে না, কাউকে করতে দেবে না ইনশাল্লাহ। আমরা ওসি সাহেবকে ডেকে নিয়ে বলবো, সম্মানিত ওসি সাহেব, কমলগঞ্জে ওসিগিরি করতে হলে, শ্রীমঙ্গলে ওসিগিরি করতে হলে, অথবা এখানে ইউনিগিরি করতে হলে ঘুষ এবং দুর্নীতির সাথে আপোষ করলে এখান থেকে থাকতে পারবেন না। আমাদের এলাকাকে আমরা একটা উন্নত এলাকা হিসেবে গড়ে তুলতে পারবো। প্রিয় ভাই ও বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে সম্পদ দিয়েছেন, কমলগঞ্জ শ্রীমঙ্গলের দিকে তাকালে মনটা ভরে যায়। সারা বাংলাদেশ ঘুরে আসেন, আল্লাহ রাব্বুল আলামিন দৃষ্টিনন্দন সৌন্দর্য আমাদেরকে এখানে দিয়েছেন। একটা পর্যটন সমৃদ্ধ এলাকা হিসাবে কমলগঞ্জ শ্রীমঙ্গলকে গড়ে তোলা সম্ভব। আমাদের এলাকায় যে কৃষি সম্পদ রয়েছে, ভালো ব্যবস্থাপনার মাধ্যমে আমাদের কৃষক এবং কৃষি সম্পদের ব্যাপক উন্নয়ন করা সম্ভব। আমি আপনাদের কাছে কথা দিতে চাই প্রিয় ভাই বন্ধুগণ, আগে আঙ্গুল তুলে কথা বলা হতো, চোখ রাঙানি দেওয়া হতো। এই এলাকায় জামাত ইসলামের জন্য একটা সেন্সিটিভ এলাকা, হয়তো অনেকে বলে থাকেন এখানে প্রায় 1,33,000 থেকে 40,000 ভোট হচ্ছে হিন্দু ভাইদের ভোট, সনাতন ধর্মাবলম্বী ভাইদের ভোট। আমাদেরকে আজকে ট্রেকিং করা হয়, জামাত ইসলামী ক্ষমতায় গেলে আমাদের মা বোনরা ঘর থেকে বের হতে পারবে না, বলে না এটা? আমরা আপনাদের কথা দিতে চাই, আমরা আমাদের মা বোনদেরকে ইজ্জত দিতে চাই। আমাদের মা বোনরা আমাদের সম্মানের জায়গা রয়েছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন, আমরা যে কথাগুলো বলি আমরা কথাগুলো আমল করার চেষ্টা করি। 5 আগস্টের পরে সবচেয়ে বেশি মজলুম আমরা ছিলাম, সবচেয়ে বেশি জুলুমের শিকার আমরা হয়েছি। আমরা আমাদের সম্মানিত সব সিনিয়র দায়িত্বশীলদেরকে কেউকে ফাঁসিতে ঝুলিয়ে, আর কাউকে গুলি করে, আর কাউকে জেলের মধ্যে রেখে হত্যা করা হয়েছে।
আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রেখে বলি, যারা অপরাধ করেছেন, যারা আমাদের নেতৃবৃন্দকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন, তাদের বিচার আল্লাহ রাব্বুল আলামিন করবেন। যারা পাখির মতো মানুষকে গুলি করে হত্যা করেছেন, আমরা তাদের বিচার চাই। কিন্তু যারা আমাদের সাথে কোনো অন্যায় করেন নাই, যারা আমাদের কোনো বাড়াবাড়ি করেন নাই, তাদের ব্যাপারে আমাদের কোনো বক্তব্য নেই। আমাদের সম্মানিত সাবেক আমাদের আওয়ামী লীগের নেতা ছিলেন ওবায়দুল কাদের সাহেব বলতেন, আওয়ামী লীগ যদি ক্ষমতা থেকে চলে যায়, এটা আপনারা সাক্ষী, বাংলাদেশে কয়েক ঘন্টায় 5 লাখ লোক মারা যাবে। আলহামদুলিল্লাহ, আমরা আপনার আল্লাহকে সাক্ষী রেখে বলি, আমরা মনে করি যে ইনসাফের বাংলাদেশ, মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলার কোনো দুঃসাহস আল্লাহ রাব্বুল আলামিন কাউকে দেন না। আমরা আমাদেরকে চ্যালেঞ্জ করে বলি, আমাদের বিরুদ্ধে যে অপপ্রচার করা হয় তার জবাব হচ্ছেন আপনারা। আমরা আমাদের মা বোনদেরকে ইজ্জত দিতে চাই। আমরা বলতে চাই বাংলাদেশ একটি সুন্দর বাংলাদেশ হবে, ইনসাফের বাংলাদেশ হবে। আমাদের বোনরা, আমাদের মেয়েরা সুন্দর করে স্কুলে যেতে পারবে। আমাদের স্কুল, সবগুলা স্কুলে খবর নেবেন, আমাদের প্রতিষ্ঠানগুলোতে খবর নেবেন, আমাদের কলেজ ইউনিভার্সিটিগুলোতে খবর নেবেন। যেখানে ভালো কোনো প্রতিষ্ঠান, ভালো কোনো কম্পিউটার ল্যাব নেই, আমাদের প্রতিষ্ঠানগুলো জরাজীর্ণ অবস্থা, আমাদের রাস্তাঘাটের বেহাল অবস্থা, আমাদের এখানে কৃষি প্রধান শিল্প গড়ে তোলা সম্ভব। আমাদের কোনো এই 30-35 বছর স্বাধীনতার পরে কেউ এরকম উদ্যোগ গ্রহণ করেন নাই। আপনি দেখবেন শ্রীমঙ্গলে, কমলগঞ্জে প্রচুর পর্যটন এলাকা রয়েছে। এই এলাকাগুলো সম্ভাবনা এলাকা, হাজার হাজার যুবককে এখানে কর্মসংস্থানের ব্যবস্থা করা সম্ভব। বাংলাদেশকে একটা দৃষ্টিনন্দন এলাকা হিসেবে গড়ে তোলা সম্ভব। আমরা লম্বা লম্বা কথা বলি, প্রিয় ভাই বন্ধুগণ, আমরা কোনো কার্যকর উদ্যোগ গ্রহণ করি না। আল্লাহ যদি আমাদেরকে ক্ষমতায় দেন, আমি আপনাদেরকে একটা সিগন্যাল বলি, বাংলাদেশে পরিবর্তনের বাতাস শুরু হয়েছে, পরিবর্তনের আওয়াজ লক্ষ্য করা যাচ্ছে। আমি আপনাদেরকে কথা দিতে চাই, যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখানে সুযোগ দেন, আমরা এই পর্যটন এলাকায় আমাদের যুবকদের তালিকা করে করে তাদেরকে ব্যাপক ভিত্তিক প্রস্তুতি নিয়ে ট্রেনিং এর মাধ্যমে তাদেরকে ট্রেন্ড আপ করে ভালো কর্মসংস্থানের ব্যবস্থা এলাকায় করা সম্ভব, ইনশাল্লাহ আমরা এটা নিশ্চিত করব। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আমাদের মুরব্বীরা রয়েছেন, আমাদের মুরব্বীদের জন্য ভালো ব্যবস্থা, মুরব্বীদের জন্য ভালো পরিবেশ নিশ্চিত করার জন্য আমরা কার্যকর উদ্যোগ গ্রহণ করব। এলাকায় এলাকায় প্রয়োজনীয় ব্যবস্থা সৃষ্টি করে একটি আদর্শ এলাকা হিসেবে গড়ে তোলার জন্য আমরা ভূমিকা পালন করব। আমি একটি কথা আগে বলেছিলাম, আমাদের এলাকায় প্রায় 1.5 লক্ষ লোক হচ্ছেন, 1 লাখের উপরে লোক হচ্ছেন আমাদের সনাতন ধর্মাবলম্বী লোক। অনেকেই বলেন বাংলাদেশ জামাত ইসলামী এদের কাছে পৌঁছতে পারবে কিনা। আগে এরা ছিলেন আওয়ামী লীগের সম্পদ, এর আগে ছিলেন, এখন যারা আছেন তারা বলেন আমরা আপনাদের সব গুনাহ খাতা মাফ করে দেব, আমাদেরকে ভোট দেন। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আমরা বলি বাংলাদেশ হচ্ছে আপনাদের সকলের, আমাদের সকলের, বাংলাদেশের নাগরিক আমরা। নাগরিক অধিকারের জন্য আপনার ভূমিকা পালন করা লাগবে না। 5 আগস্টের পরে আমরা লক্ষ্য করলাম আমাদের বালুমহাল দখল, আমাদের অফিস আদালত দখল, বাড়িঘর দখল, টেন্ডারবাজি চাঁদাবাজি শুরু হয়ে গেল।
ক্ষমতায় যাওয়ার আগেই যদি অবস্থা, ক্ষমতায় গিয়ে এলাকার মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারবে না। আমরা আমাদের রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশকে সত্যিকার অর্থে মানুষের সুখ এবং মানুষকে আদর্শ কিছু উপহার দিতে পারবো না। আমি আপনাদেরকে কথা দিতে চাই, প্রিয় ভাই ও বন্ধুগণ, বাংলাদেশে পরিবর্তনের জোয়ার শুরু হয়েছে। আমি আপনাদের কথা দিতে চাই, আমরা আজকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, অমুসলিম ধর্মবর্ণ নির্বিশেষে এমন একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই যেখানে ইনসাফ থাকবে, ন্যায় বিচার থাকবে। আমাদের মসজিদে যেরকম আমরা 5 ওয়াক্ত নামাজ পড়তে পারি, আমরা আমাদের মন্দিরেও সুন্দর করে ধর্মকর্ম পালন করতে পারি। এরকম একটি সুন্দর সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ ইনশাল্লাহ জামাত ইসলামের মাধ্যমে আমরা উপহার দিতে পারবো। আমাদের হিন্দু ভাইরা এখানে আছেন। আমরা কথা দিতে চাই, 5 আগস্টের পরে 19 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত জেলের মধ্যে ছিলাম। 5 তারিখ রাত্রে আমরা বের হয়েছি। 5 তারিখ রাত্রে কিছু কাজ করেছি। 6 তারিখ থেকে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে জামাত ইসলামীর নেতৃত্বে সিলেট সহ বাংলাদেশে আমরা পাহারাদারি দায়িত্ব পালন করেছি। আমরা কোনো এলাকায় কাউকে আঙ্গুল তুলে কথা বলতে দেয়নি। আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আজকে আমরা তো আলহামদুলিল্লাহ সুন্দর করে স্বাভাবিকভাবে চলাফেরার চেষ্টা করি, কোনো ধরনের সন্ত্রাস এবং চাঁদাবাজির সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। কিন্তু একটা পক্ষ আমরা আজকে লক্ষ্য করি, আঙ্গুল তুলে কথা কথা বলা হয়, আজকে সিগন্যাল দেওয়া হয়, এলাকার দায়িত্ব আমরা নিয়েছি। প্রিয় ভাই বন্ধুগণ, আপনারা লক্ষ্য করে দেখবেন, আমরা বিশ্বাস করি কারোর কোনো পয়সা যদি অবৈধভাবে আমাদের শরীরে ঢুকে, আল্লাহ রাব্বুল আলামিন যেটা বলেছেন, অবৈধ উপার্জন দ্বারা গঠিত রক্ত মাংস জাহান্নামের ইন্ধন হবে। আমরা এই বিশ্বাস বোধ থেকেই একটা হারাম পয়সা গ্রহণ করার কোনো দায়িত্ব আমরা গ্রহণ করতে পারবো না, গ্রহণ করবো না ইনশাল্লাহ। আমরা কথা দিয়েছি বাংলাদেশ চাঁদাবাজ, সন্ত্রাস, দুর্নীতি মুক্ত হবে। যদি দুর্নীতি মুক্ত হয়, বাংলাদেশের চেহারা চেঞ্জ হয়ে যাবে। এখন বলেন, বাংলাদেশের যে রাজনীতি, 5 তারিখের পরে আওয়ামী লীগ নাই, তাহলে তো আপনারা এখন বড় দল, বড় দলের সাথে আপনারাও বড় দল, ভাগ বটরে আপনারা আসেন না কেন? ভাই, আমাদের এই ভাগ বটরের দরকার নাই। আমরা বাংলাদেশকে একটি সুশৃঙ্খল ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই। 2022 সালে আপনারা যদি আমাদের কট্টর বিরোধী হন, তাহলে খবর নিয়ে দেখবেন, আমরা সিলেটে বন্যা হয়েছিল, সুনামগঞ্জে বন্যা হয়েছিল। আমাদের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে কয়েকশো কোটি টাকার আমরা ত্রাণ তৎপরতা চালিয়েছি। আমরা তখন সরকারি দলে ছিলাম না, এখনো আমরা সরকারি কোনো সুযোগ সুবিধা নিচ্ছি না। আমরা আমাদের এই বাংলাদেশের যে অবস্থা, আমরা যদি সত্যিকার অর্থে বাংলাদেশের যে রিসোর্স রয়েছে, সম্পদ রয়েছে, এটাকে কাজে লাগিয়ে আমরা বাংলাদেশকে একটি উন্নততর বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে পারব। আমি একটা কথা বলেছিলাম যে আমাদের মা বোনদেরকে আজকে এরকম অপবাদ দেওয়া হয়, হিন্দু ভাইদের বলা হয় জামাত ইসলামী একটা ধর্মীয় সংগঠন, জামাত ইসলামী গেলে তোমাদের ধর্ম তো কর্ম পালন করা যাবে না। কথা ঠিক কিনা বলেন?
এটা বলে কিনা? কিন্তু প্রিয় ভাইরা, আমরা হলফ করে বলি, আপনি দেখেন আল্লাহ রসুল মদিনায় একটা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন। মদিনায় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করে আল্লাহ রসুল বলেছিলেন, হাজারা মাউত থেকে সানা পর্যন্ত যদি কোনো যুবতী মহিলা এই আমার এই সাম্রাজ্যের মধ্যে হেঁটে যায়, কোনো পুরুষ তার দিকে চোখ তুলে তাকাবে না। একটি সভ্য সমাজ বিনির্মাণ করা সম্ভব হয়েছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আমাদের চা শ্রমিকদের জন্য ব্যাপক ভিত্তিক কাজের পরিকল্পনা আমরা গ্রহণ করতে চাই। আপনারা দেখবেন চা শ্রমিকদের মজুরি কত জানেন? মজুরি হচ্ছে 170 থেকে 180 টাকা, 178 টাকা। তাও এক ঘরে সবার চাকরি নেই। দেখবেন কিছু মানুষের চাকরি আছে, কিছু মানুষের চাকরি নেই। 178 টাকায় চলা যায় ভাই। এরপরে দেখবেন আপনার তাদের রেশনও খুব কম, ছুটি তো নাই। সব মিলে এটা মানবিক কোনো বাংলাদেশের লক্ষণ না। অনেকগুলো চা বাগান আছে যেখানে কোনো শিক্ষা ব্যবস্থার কোনো উপকরণ নাই। ভাই কি করলেন আপনারা? তো রাষ্ট্র চালাইছেন, কেউ তো আপনাকে প্রতিপক্ষ হিসেবে দাঁড় করায় নাই। বাগানগুলা রাস্তাঘাটের অবস্থা নাই, কোনো ধরনের মানবিক সুযোগ সুবিধা নেই। আমরা আপনাদের কথা দিতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা কল্যাণময় রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়। 100 বছরও যদি লাগে, বাংলাদেশ জামায়াতে ইসলামী জোর করে কাউকে প্রেসার ক্রিয়েট করে অবৈধভাবে সেন্টার দখল করে বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় যাবে না। বাংলাদেশ মানুষের হৃদয় জয় করে সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে আগামী দিনের বাংলাদেশ ইনশাআল্লাহ জামাত ইসলামীর নেতৃত্বে তৈরি হবে আমরা কোনো বাংলাদেশে আর কাউকে খবরদারি করতে দেব না, আর বাংলাদেশে কাউকে চোখ রাঙিয়ে কথা বলতে দেব না।
ইনশাআল্লাহ।
কয়েকদিন আগে পতনসার একটা ওয়ার্ডে প্রোগ্রাম হয়েছে, আমাদের মা বোনরা প্রোগ্রামে আসবেন, আমাদেরই সন্তান, আমাদেরই ভাই, আমাদেরই বন্ধুগণ। অনেক মা বোনদের রিক্সা ফেরত দিয়েছে, আসতে দেন নাই, বলে জামাত ইসলামের প্রোগ্রামে যাওয়ার দরকার নেই। আমরা সহ্য করেছি, আমরা বেয়াদবি করবো না, আমরা কাউকে কোনো ধরনের থ্রেট দিব না। কিন্তু আমাদের পিঠ যদি দেয়ালে ঠেকে যায়, আমরা সামনে দিয়ে আগাবো, পিছানো যাব না। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি অন্যায়ের সাথে আপোষ করত, বাংলাদেশ যদি নীতির সাথে আপোষ করত, তাহলে আমাদের একজন দায়িত্ব ছিল ফাঁসির মঞ্চে যাওয়া লাগতো না। আপনাদের হলফ করে বলি, আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠার জন্য, আপনাদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমৃত্যু আমরা লড়াই করে যাব। যখনই আপনারা দেখবেন আমাদের মধ্যে নীতির খেলাফ, হাত তুলে দাঁড় করে জিজ্ঞাসা করবেন, মাস্টার সাহেবের ছেলে কথা তো এভাবে বলেন নাই, আজকে আপনার শরীরের এই অবস্থা কেন, আর আপনার ব্যাংক ব্যালেন্স এরকম কেন? বাংলাদেশ জামায়াতে ইসলামী যারা করে, আপনারা ব্যাংক ব্যালেন্স খবর নেবেন, যদি 1 টাকা বাড়ে তাহলে বলবেন তিনি অন্যায় করেছেন, অপরাধ করেছেন। আমরা কথা দেই, রাষ্ট্রীয় একটা পয়সাও হারাম পয়সা আমাদের পেটের মধ্যে যাবে না ইনশাল্লাহ। আমি আপনাদের কাছে আহ্বান করতে চাই, আমাদের এলাকা একটা সমৃদ্ধ এলাকা, আপনাদের আমি সমালোচনা করতে চাই না, আমরা কোনো চোখ রাঙানি সহ্য করব না। আপনাদের মাধ্যমে আমাদের সম্মানিত মা বোনদের কাছে, আমাদের ভাই বোনদের কাছে আমরা আকুল আবেদন পেশ করতে চাই, আসুন আমরা বাড়ি বাড়ি ধারে ধারে কর্ণ করে গিয়ে একটি সুস্থির সুন্দর আদর্শিক নৈতিকতা সম্পন্ন মানবিক বাংলাদেশ যেন বিনির্মাণ করতে পারি। আমরা আমাদের বাবা যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, যারা সালিশ করেছেন, যারা মানুষের অধিকার নিয়ে কাজ করেছেন, তাদের অবদানকে স্বীকার করি। আমরা স্বীকার করে বলতে চাই, অতীতে যারা কাজ করেছেন, অনেকগুলো ভালো কাজ করেছেন আমাদের মুরব্বীরা, আমাদের বয়োজ্যেষ্ঠরা, আমাদের সম্মানিত দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা, তারা আরো ভালো কাজ করতে পারতেন। যারা ভালো কাজ করেছেন তাদের ভালো কাজের আমরা স্বীকৃতি দেই। আর তারা যে কাজগুলো করতে পারেন নাই, আসুন আমরা ঐক্যবদ্ধভাবে আগামী দিনের সুন্দর বাংলাদেশ বিনির্মাণে আপনাদের সকলকে নিয়ে আমরা একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, যেখানে দুর্নীতি থাকবে না, যেখানে স্বজনপ্রীতি থাকবে না, যেখানে ইনসাফ এবং ন্যায়নীতি বেশি থাকবে। আমরা একটি সুন্দর আদর্শিক বাংলাদেশ বিনির্মাণের জন্য বাংলাদেশ জামাত ইসলামীর দাঁড়িপাল্লা প্রতীকে আপনাদের সহযোগিতা এবং দোয়া চাই। প্রিয় ভাই বন্ধুগণ, আমাদের সম্মানিত আমির সাহেব একটু আগে বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের নাম নিলে পিটানো হইত, হসপিটালে পাঠানো হইত, ছাত্র শিবিরের গন্ধ পাইলে জেলেও দেওয়া হতো। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির নাম শুনলে মারতে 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 মানে কাজী মোরা বলে আর কি, মরার আগে পুলিশের হাতে তুলে দেওয়া হতো। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটা পাখি হত্যা করলে, শীতের দিন অতিথি পাখির আস, বড় বিশ্ববিদ্যালয়, শহরের বাইরে এখানে পাখির আস, অতিথি পাখি মারলে তার বিচার হতো, 1000-2000 টাকা জরিমানা হতো। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় খুব খারাপ অবস্থায় ছিল। রাজশাহী বিশ্ববিদ্যালয় আমাদের অসংখ্য ভাইদেরকে হত্যা করা হয়েছে। বিশ্ববিদ্যালয় মজলুম ভাইদের দোয়া আর্তনাদ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন। ছাত্র শিবিরের প্যানেলকে বিপুল ভোটে বিজয়ী করেছেন, আলহামদুলিল্লাহ। আমরা এই পরিবর্তন দিয়ে আপনাদের এটা বলতে চাই, বাংলাদেশের মানুষ, সচেতন মানুষ, সচেতন ছাত্র সমাজ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে আলহামদুলিল্লাহ হলুদ কার্ড দেখিয়ে আগামী দিনের বাংলাদেশ বিনির্মাণের দায়িত্ব দিয়েছে। এখন আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন, তাহলে এই যুবকদের সাথে আপনারা মুরব্বীরা আর এই সমস্ত যুবক বন্ধুরা যদি আমাদেরকে পজিটিভভাবে সরকার রাষ্ট্রের দায়িত্ব পালনের সুযোগ দেন, 5টা বছর পরীক্ষার জন্য আপনারা দেন, পরীক্ষার জন্য দেখা দরকার। সবাইকে তো দেখা হয়েছে, বাকি যারা আছেন সবাইকে দেখা হয়েছে না? একটা বারের জন্য বাংলাদেশ জামাত ইসলামীকে দেখার সুযোগ দেন, ইনশাল্লাহ আমরা বাংলাদেশকে পরিবর্তন করে দেব। কোনো ধরনের অধিকারের জন্য আপনারা রাস্তায় যাওয়া লাগবে না, কোনো খেদমতের জন্য কথা বলা লাগবে না। আপনারা আপনাদের সাথে আমরা ম্যান টু ম্যান কন্ট্যাক্ট করার চেষ্টা করব, আমরা আপনাদের পাশে থাকার চেষ্টা করব।
আমরা বাংলাদেশকে একটু উন্নততর বাংলাদেশ হিসাবে গড়ে তোলার জন্য চেষ্টা করব। আমরা একটা মানবিক বাংলাদেশ গড়ে তোলার চেষ্টা করব। হিংসা, হানাহানি এবং যে সমস্ত পলিটিক্যাল কেওস রয়েছে, এগুলার বিপরীতে আমরা সুন্দর বাংলাদেশ নির্মাণের জন্য ভূমিকা পালন করার চেষ্টা করব। আমাদের একটা পক্ষ আজকে বলেন আমি মাফ করে দিয়েছি, আজকে বলেন যে আমরা ওই সমস্ত কার্যক্রমে নাই, কালকে বলেন আমরা সকলকে নিয়ে বাংলাদেশ গড়ে তুলতে চাই, আরেকটা প্রোগ্রামে গিয়ে বলেন আমরা আপনাদের সাথে নাই, আমরা শরীয়ত মানি না, আমরা ইসলাম।